কাউকে ফোন দিচ্ছে তারা, ওই মুহূর্তে কাউকে ফোন দিচ্ছে, বলছে স্যার আমরা তো এক দিলে তিন পাখি মারতে পারছি, এক দিলে তিন পাখি পাইছি, কি করবো এখন, সিদ্ধান্ত কি? তখন অপোজিট সাইড থেকে কথা আসতেছে যে এটা ওদেরকে আউটে নিয়ে আসো, ঢাকার আউটে নিয়ে আসো। বলছে স্যার ঢাকার আউটে নিয়ে কি ফেলাই দেবো? মানে তারা আমাদেরকে এক কথায় ক্রস ফায়ার দেওয়ার মতন যে একটা, আমার অবস্থাটা আমি অলরেডি প্রস্তুতি নিচ্ছি যে আমাকে হয়তো মেরে ফেলবে।
ঠিক ওই মুহূর্তে আপনার মনের ভিতরে কি আতঙ্ক বিরাজ করছিল?
আমি ইস্তেগফার পড়তেছিলাম খুবই, আমি বারবার তাকে জিজ্ঞাসা করতেছিলাম ভাই আমার অপরাধটা জানাই দেন অত্যন্ত, যে আমার অপরাধটা কি। তখন আমার সাথে কোনো তারা কোনো আমার কথার উত্তর দিচ্ছিল না, বারবার বলতেছিল সময় হলে জানতে পারবি। ওই এরপরে র্যাব এগারোতে নিয়ে যায় আমাকে।
এরপরে কোথায় নিয়ে গেল আপনাদেরকে? আচ্ছা,
র্যাব এগারোতে একতলা একটা বিল্ডিংয়ে উঠাই আমাকে একটা সেলের ভিতরে রাখে। একটা সেলের যে শিকগুলো, এই শিকের সাথে দাঁড় করাই বেঁধে দেয়, হ্যান্ডকাপটা বাহিরে, হাতটা বাইরের দিকে দিয়ে ওই বাইরের সাইড দিয়ে আমার হ্যান্ডকাপটা বেঁধে দেয়।
মানে বসার কোনো সুযোগ নেই,
না না বসা না, এভাবে দিনকে দিন আমাকে দাঁড় করাই রাখছে। আমার পা ফুলে যেত, তারপর হাত ফুলে গেছে, বসারও সুযোগ, বসাই বসতে দিত না।
মানে আপনি বসারও সুযোগ পেতেন না সেখানে, অথচ আপনি তো তাদের টার্গেট ছিলেন না, আপনি সন্দেহভাজন হিসেবে আপনাকে গ্রেফতার করেছিল।
না আমি টার্গেট ছিলাম না, আমাকে তার সাক্ষী বানাচ্ছিল।
আচ্ছা,
আমাকে যেমন হোক আমাকে এবং আরেকটা যে ছেলে, এই দুইজনকে তাকে ক্রোজ দেবে এই পরিকল্পনা করে আমাকে সাক্ষী বানাচ্ছিল, যাতে আমার সাক্ষীর উপর ভিত্তি করে তাকে মারতে পারে। এরপরে একের পর এক যখন আমার ব্যক্তিগত পরিচয় জানতে পারে, তখন সেইটাকে ভিত্তি করে নানান অপরাধ তারা সাজানো শুরু করে। ওদিনকার রাতে নিয়ে দুইবার, প্রথম দিনই এসার সময় নিয়েই আমাকে প্রচুর অত্যাচার করে।
সে অত্যাচারটা চিত্রটা কেমন ছিল?
এবার এবং সে অত্যাচারের চিত্রটা যদি বলি আপনাকে, কখনো চেয়ারের সাথে বেঁধে তিনটা লাঠি দিয়ে পিটাইছে আমার যতটুকু আঘাতের ধরনে আর কি। এটা হলো লোহার পাইপ দিয়ে, একটা কাঠের লাঠি দিয়ে, আর সম্ভবত আমাকে চিকন একটা মানে কিছু একটা লাইটের মতন বা কিছু একটা রাবার জাতীয় দিয়ে পিঠাইছে। আমাকে নিয়েই মার শুরু করছে, আমাকে কোনো জিজ্ঞাসাবাদ করে নাই,
আচ্ছা,
একেবারে নিয়েই মার শুরু করছে।
মানে ওই দুপুরে নিয়ে গেছে, আপনাকে খেতে দিয়েছিল তারা কিছু নেওয়ার পরে
দুপুরে না, দুপুরে নিয়ে গিয়ে আমাকে মাগরিব পর্যন্ত, মাগরিবে আমি ওখানে, মাগরিব এসার সময় আমাকে এ মাগরিবের নামাজের পরে নামাজ পড়তে দিছে।
ওইভাবে দাঁড় করিয়ে রেখেছে। আচ্ছা,
ওখানে বাথরুমে ঢুকেই আমি দেখি একটা বাথরুম মূলত। আমাকে যখন প্রথমে ঢুকায় আমি তো মনে করছি যে এমনি এখানে এনে কির জন্য রাখছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, চোখটা যখন কাপড়টা বদলাইছে, বলছে এটা তো বাথরুমের জায়গা। বলছে এটাই তোর থাকার জায়গা,
অর্থাৎ আপনাকে বাথরুমের মধ্যেই রাখা হয়েছিল।
বাথরুমের ভিতরে। ওখানে একটা বাথরুম, আর বাথরুমটা ওইটা একটু যদিও বড় ছিল, এরপরে এর থেকে একেবারে ছোটো বাথরুমে নিয়ে রাখছিল। ছোটো দুই ফিট বা তিন ফিটের একটা ওয়াল, ছোটো একটা ওয়াল দাঁড় করানো আছে, যেটা প্যান কমোটের পাশে আর কি, কমোটের প্যানে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো ওইটার সাথে একটা হাফ লিটারের বোতল দেওয়া থাকতো।
ওই হাফ লিটারের বোতল দিয়েই পানি খাওয়া, ওটা দিয়েই জরুরত সারা, সব কিছু ওটা দিই।
মানে অর্থাৎ টয়লেটও ওইটা দিয়ে সারতে হতো এবং পানিও খেতেন ওইটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ট্যাপও ওইখানে একটাই, ওই ট্যাপও একটাই, ওইটা দিয়েই সব।
আচ্ছা, তো আপনাকে প্রথম দিন যে নিয়ে গেল, আপনার পরিবারও তো জানে না যে আপনি কোথায়।
কিছুই জানে না, কেউই জানে না।
আপনি আপনি তাদেরকে ওখানে যাওয়ার পরে কি প্রশ্ন করেছিলেন যে কি কারণে আনা হয়েছে, বা তারা আপনাকে ওই দিন কোনো জিজ্ঞাসাবাদ কি করেছিল কিনা?
আমি আমি তাকে প্রথম দিন যাওয়ার সার পর্যন্ত একের পর এক আমি তাদেরকে প্রশ্ন করেই যাচ্ছিলাম যে আমি পরিবারের সাথে কথা বলাই দিতে বলছি যে আমাকে অত্যন্ত জানাই দেন যে আমি এমন জায়গায় আছি।
পরিবারের সাথে কথা বলার জন্য বলেছিলেন কিনা?
তোর এত আবেগ দেখান দরকার না, অনেক মায়া হয় পরিবারের জন্য, বয়স কম, শহীদ হয়ে যাবি।